নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। তো হঠাৎ করেই আর কি রেডি হচ্ছিলাম সন্ধ্যের সময়। তো তোমরা হয়তো ভাবছো ম্যাডাম হঠাৎ হঠাৎ রেডি হচ্ছে কেন। একটু বাবা মার সাথে দরকার ছিল, বাবা মা বললো আয় একটু কুলপিতে দেখা টাকা করি, একটু বসে গল্পকাল করি। তো ওই জন্য মা ডাকলো ফোন করে, তাই রেডি হচ্ছি যাব। কর্তামশাইয়েরও ছুটি আছে আজ রবিবার, তাই ভাবলাম যাই ঝটাপট রেডি হয়ে নিই, আর তারপরে চলো গিয়ে কুলপিতে ঘুরে আসে, কিছুটা সময় কাটিয়ে আসে। তো ছেলে, আমি, আমার হাজবেন্ড তিনজন যাতে সব রেডি হয়ে গেলাম ফটাফট, আর বেরিয়ে পড়লাম। যে মা ফোন করলো, বললো আমি আছি আয়। তো হঠাৎ করেই আর কি সমস্ত কিছু রেডি টেডি করে গুছিয়ে নিয়ে চলো আমি যেতে যেতে তোমাদের সাথে কথা বলি আর কি। তো চলে গেলাম, তারপরে মাদের সাথে কথা বলাও অলরেডি হয়ে গেছিলো, সেইটুকু আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে ওনাদের একটু আবার তাড়া ছিল, তাই আবার খাওয়া দাওয়া করে বা সব চলে যাওয়া হয়ে গেছিলো, ওরা চলে গেছিলো আর কি। আমি ভাবলাম শুধু শুধু এসছি, আর চলো আমরা যেখানে এখন তো অনেক প্রায় ঠাকুর সব খুলেই দিয়েছে, সব ঠাকুর দেখা শুরুও হয়ে গেছে, চলো আমি কিন্তু মণ্ডপে ঢুকবো, আমি এখন বাড়ি যাব না। তো ওরা বাড়িতে চলে গেল, তারপরে আমি মণ্ডপে চলে গেলাম। আর <clears throat> মণ্ডপে এসে দেখলাম সমস্ত কত লোকজন ওখানে ছিল, মানে প্রায় এখানেও মানে কলকাতায় যেমন ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, ঠিক তেমন এখানেও ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে তোমাদেরকে তার সাথে দেখাই, কারণ যখন এতটা পরিমাণে ভিড় হয় আর কি ষষ্ঠী সপ্তমী, তখন তো আর এরমভাবে ফটো তুলতে দেয় না বা ক্যামেরা করতে দেয় না। তো এখন নিরিবিলি তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখাচ্ছে আর কি তোমার বন্ধুরা। তো আমাদের এখানে তো আমরা ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, আর তোমরা সো কমেন্ট করতে ভুলো না কিন্তু, তোমরাও কি ঠাকুর দেখা শুরু করেছো? অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এইটা হচ্ছে প্রতিমা, এটা আনা হয়েছিল তোমার, এই প্রতিমাটা কিন্তু কুমোরটুলি থেকে আনা। তো ঠাকুরটাও দেখো কি সুন্দর হয়েছে মুখটা মায়ের। তো যাই হোক, অনেকটা সময় এখানে কাটানোর পরে এখানে এই যে রেডিও টেডিও মতো এগুলো দিয়ে একটা মানে সাজিয়েছে।